নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভুতেশানন্দজী মহারাজ যখন বেলুড় মঠে ছিলেন তখন তিনি ঠাকুরের পার্ষদদের সংস্পর্শে আসেন। সেই সময় মহাপুরুষ মহারাজ সম্পর্কে তার লেখনী থেকে কিছু শোনাব। মহাপুরুষ মহারাজ বাইবেলে যীশুখ্রিস্টের উক্তি থেকে উদ্ধৃত করে একটা কথা প্রায়ই বলতেন, He who has seen the Son has seen the Father. যে সন্তানকে দেখেছে সে পিতাকেও দেখেছে। তাই অবতারের পার্ষদ যাঁরা, তাদের দেখলে তাদের ভিতর দিয়ে অবতারের কিছুটা ধারণা করা যায়। যদিও তাঁরা নিজেরা বলেছেন যে তাঁরা অবতারের জীবনের অসীম বিস্তারের কতটুকুই বা প্রকাশ করতে পারেন, তবুও তাঁরা জানেন এবং বলেন যে তাদের মধ্যে দিয়ে সেই অবতারের কিরণেরই প্রতিফলন হচ্ছে। একবার এক ভক্ত দীক্ষার্থী মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করেন যে তিনি মায়ের কাছ থেকে দীক্ষা নেবেন না স্বামী ব্রহ্মানন্দের কাছ থেকে দীক্ষা নেবেন। কিছুমাত্র চিন্তা না করে মহাপুরুষ মহারাজ বললেন, একই কথা, একই গঙ্গার জল দুই নল দিয়ে আসছে। পূর্ণ সূর্যের কিরণে আমরা ঝলসে যাই। তাই অবতার যখন আসেন তখন তার নিজের প্রকাশকে অনেকটা আবৃত করেই আসেন সর্বসাধারণের সহনীয় রূপে। আর তার কাজ স্থূল দেহ অবসানের পরেও অব্যাহত ধারায় চলতে থাকে পার্ষদদের মধ্যে দিয়ে, যাদের ভিতর দিয়ে তার তত্ত্ব সর্বসাধারণের কাছে সহজগম্য রূপে প্রকাশিত হয়। এমনই বহু কিরণের প্রতিফলন যাদের মধ্য দিয়ে হয়েছে তাদের মধ্যে মহাপুরুষ মহারাজ অন্যতম। আমি এই পার্ষদদের পরস্পরের সঙ্গে তুলনা করতে চাই না, তার তুলনা করার সামর্থ্যও আমার নেই, কারণ আরও প্রাচীন যারা তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশবার সুযোগ আমাদের হয়নি। তার সুযোগ হলেও বোঝার সামর্থ্যই বা আমাদের কতটুকু ছিল। স্বামী ভুতেশানন্দজী মহারাজ আরও লিখছেন, প্রথম দিকে মঠে আসা যাওয়া করার সময় তাকে দেখেছি, প্রণামও করেছি, কিন্তু ঘনিষ্ঠ সম্পর্কে আসার সুযোগ তখনও হয়ে ওঠেনি। মঠে আসার পর মাতা, পিতা, বন্ধু সকলের স্নেহ, আশীর্বাদ ও শাসন সব একসঙ্গে পেয়েছি তাঁর কাছ থেকে। কত রকম করে তাঁর সতর্ক দৃষ্টি আমাদের ঘিরে রাখত, কত রকম স্নেহ দিয়ে যে তিনি আমাদের আকর্ষণ করে রাখতেন তা ভাবলে অবাক হতে হয়।
ভূতেশানন্দজী মহারাজ আরও বলছেন, তাকে দেখেছি সব সময় শ্রীরামকৃষ্ণ ভাবে ভরপুর। শ্রীরামকৃষ্ণগত প্রাণ, শ্রীরামকৃষ্ণ ছাড়া যেন অন্য কোনো চিন্তা তার নেই। ঠাকুর ভাঁড়ারে যখন কাজ করতাম তখন তিনি সযত্নে প্রতিটি কাজ কী রকম করে করতে হয় তা শিখিয়ে দিতেন, যাতে ঠাকুর সেবার কোনো ত্রুটি না থাকে। বলতেন, ঠাকুর ওখানে সাক্ষাৎ বর্তমান, এই কথা সব সময় মনে রাখবে। তিনি কেবল ছবি নন বা বিগ্রহ নন, তিনি সাক্ষাৎ বর্তমান। ঠাকুর সম্বন্ধে এদের দৃষ্টি, তিনি সর্বশক্তিমান, তিনি এই সংঘকে পরিচালনা করছেন আর তাঁরা হলেন তাঁর হাতের যন্ত্র মাত্র। নিজেকে সংঘনায়ক রূপে স্বামী মহাপুরুষ মহারাজ কখনো অভিমান করতে দেখা যায়নি। অভিমান শূন্যতা যে কত দূর হতে পারে তা তার জীবন দেখলেই বোঝা যায়। এই সম্বন্ধে অনেক কথা প্রচলিত। তার এক পোষা কুকুর ছিল, তাকে দেখিয়ে তিনি বলতেন যে ওটা এর কুকুর, আর নিজেকে দেখিয়ে বলতেন যে এটা হচ্ছে ঠাকুরের কুকুর। এই রকম প্রভুর প্রতি আনুগত্য ছিল তাঁর। তাকে দেখলে বোঝা যেত যে সংঘনায়ক প্রকৃতপক্ষে সংঘ সেবক ছাড়া আর কিছু নয়। আর সে সেবার অর্থ হল সমভাবে সংঘের প্রতিটি শাখা প্রশাখার প্রতি সতর্ক দৃষ্টি রাখা, যাতে তাদের কল্যাণ হয়। আমাদের সামান্য কোনো অসুবিধা দেখা দিলে তিনি সত্বর সেটা দূর করতে চেষ্টা করতেন। একটা দৃষ্টান্ত বলছি। তার জন্য কলকাতার এক ডাক্তারের কাছে ওষুধ আনতে যেতে হতো। একবার স্বামী ভূতেশানন্দ মহারাজ ওষুধ আনতে গেছেন। তখন বেলুড় থেকে কলকাতা যাতায়াত খুব সহজ ছিল না, অনেক অসুবিধে ছিল। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, অথচ তখনও আমি ফিরিনি বলে মহাপুরুষ মহারাজ খুব চিন্তিত। বারে বারে জিজ্ঞাসা করছেন আমি ফিরেছি কি না। আমি মঠে ঢোকা মাত্রই সবাই আমায় বললে, যাও, মহাপুরুষ মহারাজ তোমার জন্য খুব চিন্তিত হয়েছেন। আমি ছুটতে ছুটতে তার কাছে গিয়ে হাজির হলাম। যেতেই তিনি বললেন, তোমার এত দেরি হলো? আমি বললাম, মহারাজ, ডাক্তার বাড়ি ছিলেন না, ডাক্তার আসতেই আমি ওষুধ নিয়ে আসছি। শুনে তিনি বললেন, ডাক্তার এরকম করে ভোগাচ্ছে, যাও, এই ডাক্তারের ওষুধ আর খাবো না।
এই কথা শুনে আমরা খুবই চিন্তিত হলাম। এই ডাক্তারকে তিনি খুবই স্নেহ করতেন এবং তার ওষুধে মহারাজের অনেক উপকারও হচ্ছিল। তাই এহেন ডাক্তারের ওষুধ খাবো না বলে যখন তিনি ধনুক ভাঙা পণ করলেন, তখন তা আমাদের খুবই চিন্তায় ফেলল। তাড়াতাড়ি ডাক্তারকে খবর পাঠানো হলো। পরদিন ডাক্তার এলে তাকে সব বলে বলা হলো, দেখুন যদি মানভঞ্জন করাতে পারেন। ডাক্তার এসে অতি বিনীতভাবে হাত জোড় করে ক্ষমা চাইলেন। মহাপুরুষ মহারাজ বললেন, তুমি এরকম করে সাধুদের ভোগাচ্ছ কেন? তোমার কাছে ছাড়া কি ওষুধ অন্য কোথাও পাওয়া যায় না? লিখে দাও, আমরা আনিয়ে নেব। ডাক্তার অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, জানি মহারাজ, ওষুধ অন্য জায়গাও পাওয়া যায়, কিন্তু আমাকে এইটুকু সেবার অধিকার থেকে বঞ্চিত করবেন না, এই প্রার্থনা। মহাপুরুষ মহারাজ আশুতোষ শুনে একেবারে জল হয়ে গেলেন। বললেন, যাও, এরপর থেকে যেন এই রকম না হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের পরবর্তী অংশ শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।